সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 93 এবং আজকের ক্লাসের বিষয় মাহমুজ ক্রিয়ার কর্মবাচ্য। বন্ধুরা, শুরুতেই আমরা মাহমুজ ক্রিয়ার অতীতকালের কর্মবাচ্যের কিছু রূপ দেখব। এবং বন্ধুরা, ইতিমধ্যে আমরা আলোচনা করেছি যে কর্মবাচ্যের অতীতকালে শেষে ইলা হয় এবং তার পূর্বের মুতাহারিক বর্ণতে পেশ হয়। যেমন আমরা উদাহরণ হিসাবে দেখি, এখানে আকালা এর প্রথম বর্ণ হামজা, সুতরাং এটি একটি মাহমুজ ক্রিয়া। এটা হবে বন্ধুরা উকিলা। আজানা, এটা হবে উজ্জিনা। এবং আখাযা, এটা হবে উখিদা। বন্ধুরা, আদানা এটা মূলত হামজা এর পরে আর একটা হামজার উপরে সুকুন রয়েছে। এক্ষেত্রে আমরা জানি যে বন্ধুরা এটা হামজা মাদ হয়, অর্থাৎ পরের হামজা সুকুনটা আলিফে পরিণত হয়। এটা আমরা আগে শিখেছি বন্ধুরা। তাহলে এই যে পরবর্তী আলিফটা বন্ধুরা, যেহেতু তার পূর্বে পেশ রয়েছে, সেক্ষেত্রে সেটা ওয়াতে পরিণত হবে। আমরা এই বিষয়টাও ইতিমধ্যে আলোচনা করেছি। একইভাবে আ মানা, এটা হবে উ মিনা। এখানেও বন্ধুরা আলিফের পূর্বে পেশ থাকার ফলে সেটা ওয়াতে পরিণত হয়েছে। গ্রুপ 5-এর উদাহরণ হলো বন্ধুরা তাখারা, এটা হবে তোখিরা। বন্ধুরা, এখানে হামজার সিট হিসেবে ওয়া ব্যবহৃত হয়েছে। গ্রুপ 6 এর উদাহরণ হচ্ছে তাসা আলা, এটা হবে তুসু ইলা। এবং ইত্তাখাযা, এটা হবে উত্তুখিদা। গ্রুপ 10-এর ইস্তাযানা, এটা হবে উস্তুযিনা। বন্ধুরা, এই হলো মাহমুজ ক্রিয়ার অতীতকালের কর্মবাচ্যের কিছু উদাহরণ। এখানে বন্ধুরা নতুন কিছুই নয়, ইতিপূর্বে আমরা যেভাবে আলোচনা করেছি মাহমুজ ক্রিয়ার কর্মবাচ্যগুলো একইভাবেই গঠিত হয়। এবার তাহলে আসুন বন্ধুরা, আমরা মাহমুজ ক্রিয়ার মদারি অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎকালের কর্মবাচ্যের রূপগুলো দেখি। যেমন ইয়াকুলু, বন্ধুরা এটা হবে ইউকালু।
বন্ধুরা, এর পূর্বে আমরা দেখেছি যে কর্মবাচ্যের বর্তমান কালের শেষে আলু হয় এবং তার পূর্বের মুতাহাররিক বর্ণগুলোতে জবর হয় এবং মুদারে আলামতে পেশ হয়। সেক্ষেত্রে ইয়া কুলু এটা হবে ইউ কালু, ইউ আযিনু এটা হবে ইউ আযানু, ইউ আখিযু বন্ধুরা এটা হবে ইউ আখাযু, ইউমিনু এটা হবে ইউমানু। গ্রুপ 5-এর ইয়েতাআক্ষরু এটা হবে ইউতাআক্ষরু, ইয়াতাসাআলু এটা হবে ইউতাসাআলু, ইয়াত্তাখিযু এটা হবে ইউত্তাখাযু। গ্রুপ 10-এর ইয়াস্তাযিনু এটা হবে ইউস্তাযানু। এই হলো বন্ধুরা মাহমুজ ক্রিয়ার কর্মবাচ্যের বর্তমানকালের রূপের কিছু উদাহরণ। তাহলে আসুন বন্ধুরা, আমরা মাহমুজ ক্রিয়ার ফেল মাজহুল অর্থাৎ কর্মবাচ্যের কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি যা করেন সে ব্যাপারে কোনো প্রশ্ন করা হয় না, বরঞ্চ তাদেরকেই প্রশ্ন করা হবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে সাআলা ইয়াসআলু, সেখান থেকে ইউসআলু এবং ইউসআলুনা এর বহুবচন, এই দুটি ফেল মাজহুল ব্যবহৃত হয়েছে যা মাহমুজ ক্রিয়ার। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, আলাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিক, অবশ্যই ঠাট্টা করা হয়েছিল তোমার পূর্বের রসুলদেরকে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইস্তাহজা এর ফেল মাজহুল উস্তুহজিয়া এটা ব্যবহৃত হয়েছে, ঠাট্টা করা বা উপহাস করা। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাবি আল্লা ইয়াকুলু আলাল্লাহি ইল্লাল হক, তাদের কাছ থেকে কিতাবে কি এই অঙ্গীকার নেওয়া হয়নি যে তারা আল্লাহর ওপর সত্য ছাড়া কিছু বলবে না। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আখদা অর্থাৎ গ্রহণ করা, সেখান থেকে ইউখাযু তার মাজ্জুম অবস্থা ইউখায এই ফেল মাজহুলটি ব্যবহৃত হয়েছে।
বন্ধুরা, লাম এখানে মুদারি মাজহুলকে মাজজুম করে দিয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি বন্ধুরা, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। অর্থাৎ ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদের বাড়িঘর থেকে, ওয়া উযু এবং তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, ফি সাবিলি আমার পথে, ওয়া কাতালু ওয়া কুতিলু এবং তারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম অবশ্যই আমি তাদের থেকে তাদের ত্রুটিগুলো দূর করে দিব, ওয়ালা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এবং অবশ্যই তাদেরকে প্রবেশ করানো হবে জান্নাতে যার পাদদেশ থেকে নদীসমূহ প্রবাহিত। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আখরাজা এর ফেল মাজহুল উখরিজু ব্যবহৃত হয়েছে এবং একইভাবে আদা এর মুদারি মাজহুল, একইভাবে বন্ধুরা আদা এখান থেকে এসছে উযু ফেল মাজহুল, এটা একটি মাহমুজ ক্রিয়া। এবং বন্ধুরা এরপরে আমরা দেখছি যে কতিলু, এটাও একটি ফেল মাজহুল, কতালা থেকে এসছে, এবং আদ খলা সেখান থেকে উদখিলা বন্ধুরা প্রবেশ করানো, এটাও একটি ফেল মাজহুল এখানে ব্যবহৃত হয়েছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন, এবং না কবুল করা হবে কারো থেকে কোনো সুপারিশ এবং না গ্রহণ করা হবে কারো থেকে কোনো বিনিময় এবং না তাদের সাহায্য করা হবে। ধরো এখানে আমরা দেখছি যে আখাদা এর মুদারি মাজহুল ইউখাযু এটি ব্যবহৃত হয়েছে এবং বন্ধুরা, এখানে ইউকবালু এটাও একটি মুদারি মাজহুল। এবং শেষে আমরা দেখি যে ইউংসরু এটাও একটি মুদারি মাজহুল, নাসারা ইয়াংসরু সেখান থেকে ইউংসরু এবং বহুবচনে ইউংসরুনা। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি বন্ধুরা, ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন, এবং না কাউকে সেদিন ফিরে আসার বা বর্জন করার অর্থাৎ তওবা করার অনুমতি দেওয়া হবে। বন্ধুরা, এখানে আদানা সেখান থেকে ইউযানু এটা একটি ফেল মুদারি মাজহুল মাহমুজ ক্রিয়ার। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, সুতরাং সেই দিন না গ্রহণ করা হবে তোমাদের থেকে কোনো ফিদিয়া অর্থাৎ ক্ষতিপূরণ, ওয়ালা মিনাল্লাযীনা কাফারু এবং না কোনো কাফেরদের থেকে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আকাদা এর ফেল মাজহুল ইউখাযু ব্যবহৃত হয়েছে, যেটা একটি মাহমুজ ক্রিয়ার মুদারি মাজহুল। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।